Hare Krishna, Radhe Radhe. আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলের যারা নতুন ভিউয়ার্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজকে আলোচনার বিষয় গুরু কে। আধ্যাত্মিক ঐতিহ্যে, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ এবং অনুরূপ ধর্মের মধ্যে একজন গুরু হলেন একজন আধ্যাত্মিক শিক্ষক। একজন গুরু হলেন এমন একজন যিনি অন্যকে অন্ধকার থেকে আলোর দিকে, অজ্ঞতাকে জ্ঞানের দিকে এবং বিভ্রান্তি থেকে স্পষ্টতার দিকে নিয়ে যান। একজন গুরু অনেক ঐতিহ্যে এবং জীবনের পদ্ধতিতে প্রায়শই জ্ঞান, নির্দেশিকা এবং অনুপ্রেরণার উৎস হিসাবে দেখা হয়। একজন গুরু বা শিক্ষক হলেন এমন একজন যিনি মানুষকে আধ্যাত্মিক বৃদ্ধি এবং জ্ঞানার্জনের পথে সাহায্য করেন, তাদের পথের বাধাগুলো অতিক্রম করতে সাহায্য করেন যা অজ্ঞতা, অহং এবং পছন্দের আকারে আসতে পারে। গুরুর গুরুত্ব। একজন গুরু বা শিক্ষক জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তা নিয়ে মানুষ সবসময় বিভক্ত। যদি কেউ কেউ বলে যে আধ্যাত্মিক যাত্রায় একজন গুরুর গুরুত্বকে কিছু কম বলা যায় না, অন্যরা মনে করেন যে সঠিক পথে একজন ব্যক্তি তার গন্তব্যে পৌঁছাবেন এমনকি কেউ তাদের তত্ত্বাবধান না করেও সেটি একমাত্র সম্ভব সঠিক গুরু থাকলেই। একটি সম্প্রদায়ের কাছে একজন গুরু জ্ঞান এবং জ্ঞানের আলোকবর্তিকা হিসেবে কাজ করে, নির্দেশিকা এবং সমর্থন প্রদান করে। প্রকৃতপক্ষে অনেক আধ্যাত্মিক ঐতিহ্যে এটি বিশ্বাস করা হয় যে একজন গুরু গভীর আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির অধিকারী এবং নিজেরাই জ্ঞানার্জনের একটি অবস্থা অর্জন করেছেন যা তাদেরকে অন্যদেরকে একই পথে পরিচালিত করতে সক্ষম করে তোলে। একজন গুরু এবং শিষ্যের মধ্যে সম্পর্ক কিছু লোকের দৃষ্টিতে পবিত্র বলে বিবেচিত হয়। প্রকৃতপক্ষে হিন্দু ধর্মে একজন গুরু বা শিক্ষককে ঈশ্বরের চেয়ে উচ্চতর এবং সম্মানিত করা হয়। একজন গুরু কিভাবে সাহায্য করেন? আধ্যাত্মিক যাত্রা শুরু করার সময় একজন গুরু থাকা অনেক উপায়ে সাহায্য করতে পারে। উদাহরণস্বরূপ, একজন গুরু হলেন সেই ব্যক্তি যিনি আধ্যাত্মিক জ্ঞান এবং শিক্ষা প্রদান করেন যা প্রজন্মের মধ্য দিয়ে চলে আসছে। একজন ব্যক্তির জন্য যার তাদের অভ্যন্তরীণ আত্মা বা সাধারণ জীবনের সাথে কোনো সংযোগ নেই, গুরু হলেন সেই ব্যক্তি যিনি তাদের নতুন যাত্রার অধিকারী এবং ন্যায় শিক্ষা দেন। একজন গুরুর কথা, ক্রিয়া এবং উপস্থিতির মাধ্যমে নতুন ছাত্ররা আধ্যাত্মিকতাভাবে জাগ্রত জীবনযাপন করার অর্থ কী তা শেখে। উপরন্তু একজন গুরু প্রতিটি শিষ্যকে ব্যক্তিগতকৃত নির্দেশিকা এবং সমর্থন প্রদান করে, তাদের অনন্য শক্তি, দুর্বলতা এবং চ্যালেঞ্জগুলিকে স্বীকৃতি দেয়। তারা ব্যবহারিক পরামর্শ, আধ্যাত্মিক অনুশীলন এবং নৈতিক সমর্থন প্রদান করে যাতে শিষ্যকে তাদের পথে বাধা অতিক্রম করতে এবং অগ্রগতি করতে সহায়তা করে। সদ্গুরু আধ্যাত্মিক রূপান্তরের জন্য কি একজন গুরু অপরিহার্য? সদ্গুরু লিখেছেন, একজন গুরুর প্রতি সবসময় এত গুরুত্ব এবং চাপ থাকার কারণ হলো যে একজন গুরু ছাড়া আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন না। আপনি যা জানেন তার দিকে কাজ করা সম্ভব, কিন্তু আপনি কিভাবে নিজেকে এমন কিছুতে রূপান্তর করতে পারেন যা আপনি জানেনই না? গুরুর কৃপায় এক মুহূর্তে শুধু হাততালি দিয়েই কিছু ঘটতে পারে। গুরু থাকা বা না থাকা সম্পর্কে সদ্গুরু বলেছিলেন যে আপনাকে এত সচেতন হতে হবে যে আপনি অস্তিত্বের শক্তির প্রতিটি দিকের প্রাকৃতিক প্রবণতা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র সেই সচেতন ব্যক্তি গুরু ছাড়া চলতে পারে। একা একজন গুরু থাকা কি আপনাকে সঠিক পথে রাখতে পারে? যদিও একজন গুরু থাকা সত্যই সঠিক পথে হাঁটতে সাহায্য করে, এটাও জেনে রাখা গুরুত্বপূর্ণ যে একজন গুরু থাকাই প্রয়োজন তা নয়। ব্যাপারটা হলো আধ্যাত্মিক উন্নতির চূড়ান্ত দায়িত্ব অন্বেষণকারী একজনের থাকা প্রয়োজন। শুধু গুরু থাকা যথেষ্ট নয়। গুরু মূলত আপনার পথের একটি অনুঘটক। এটা আসলে আপনার বা শিষ্য তাদের স্বরূপান্তর এবং অভ্যন্তরীণ কাজের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। একজন গুরু নির্দেশনা, অনুপ্রেরণা এবং সমর্থন দিতে পারেন, তবে আধ্যাত্মিক পথে অগ্রগতির জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং উৎসর্গ করা শিষ্যের উপর নির্ভর করে। একজন যোগীর আত্মজীবনী এবং একজন গুরুর গুরুত্ব। পরমহংস যোগানন্দের the autobiography of a Yogi তে গুরুর ভূমিকা ও গুরুত্ব পুরোপুরিভাবে ব্যাখ্যা করা হয়েছে। যোগানন্দের আত্মজীবনী আধ্যাত্মিক গুরু এবং আলোকিত প্রাণীদের সাথে অলৌকিক সাক্ষাতের বিবরণে ভরা। পুরো বই জুড়ে যোগানন্দ একজন সত্যিকারের গুরু খোঁজা এবং তাদের নির্দেশনার কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। কিন্তু এমন কিছু লোক আছে যারা মনে করে যে গুরুরা নিছক ছলনাময়। যদিও পরমহংস যোগানন্দা গুরুদের শক্তি এবং আধ্যাত্মিক রূপান্তরে বিশ্বাস করতেন, এমন অনেক লোক আছেন যারা বিশ্বাস করেন যে কিভাবে নির্দিষ্ট কিছু করতে হবে সে সম্পর্কে কেউ তাদের বললে বা তাদের নির্দেশ দিলে তারা আরও ভালো হবে। একটি নির্দিষ্ট উপসংহার আছে, গুরু থাকা বা না থাকা শেষ পর্যন্ত নিজের উপর নির্ভর করে। একদিকে একজন গুরু আধ্যাত্মিক যাত্রায় দিক নির্দেশনা, প্রজ্ঞা এবং সহায়তা প্রদান করতে পারেন এবং বিশেষ করে এমন লোকদের জন্য উপকারী প্রমাণ করতে পারেন যাদের এই বিষয়ে কোনো জ্ঞান নেই। অন্যদিকে আপনি যদি শুধুমাত্র একজন গুরুর উপর নির্ভর করার মতো মানুষ হন, তবে এটি কারোর উপর নির্ভরশীল হতে পারে। কিন্তু সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, গুরু না থাকার জন্য আত্মনির্ভরশীলতা এবং স্বাধীনতার প্রয়োজন। একজন গুরু হলেন এমন একজন শিক্ষক যিনি যথেষ্ট না জানার শূন্যতা পূরণ করেন।
তারা প্রয়োজনীয় নির্দেশিকা, শিক্ষা এবং অন্তর্দৃষ্টি প্রদান করেন। দীক্ষা নিয়ে ইস্কন কিছু নিয়ম আছে। যারা ভাবেন ইস্কনে দীক্ষিত হতে চান, আশা করব এই video তাদের কাজেই আসবে। কেবল আধ্যাত্মিক গুরুর আদেশ পালন করতে হবে, কৃষ্ণ ভাবনা প্রচার করতে হবে এবং বৈষ্ণবদের পথে চলতে হবে। আধ্যাত্মিক গুরু ভগবান কৃষ্ণ এবং বৈষ্ণব উভয়ের প্রতিনিধিত্ব করেন। তাই আধ্যাত্মিক গুরুর নির্দেশ অনুসরণ করে এবং হরে কৃষ্ণ জপ করলে সব কিছু ঠিক হয়ে যাবে। এই ট্রেনিং কলেজে অবশ্যই থাকে। যখন কেউ শিষ্য হওয়ার জন্য আসে তখনই ওনারা বলে দেন যে তোমাকে খারাপ সমস্ত অভ্যাস ত্যাগ করতে হবে। সে রাজি হলে সেটা ওনারাও মেনে নেয়। নির্বাচিত প্রশিক্ষিত পুরুষ আছে। এই প্রশিক্ষণ থেকেই, এই কলেজ থেকেই পাওয়া গেছে। এই কলেজ প্রতিষ্ঠান এবং শাস্ত্র অনুযায়ী যথাযথ প্রশিক্ষণে থাকতে হবে, তাহলে পুরো পরিস্থিতি পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। হৃদয় এবং আত্মা দিয়ে আধ্যাত্মিক গুরুর কাছে নিবেদন করা উচিত। একজন শিষ্যের উচিত আধ্যাত্মিক গুরুকে একজন নৈমিত্তিক হিসাবে সেবা করা এবং তার কাছে যা কিছু আছে তা আধ্যাত্মিক গুরুকে উৎসর্গ করা উচিত। প্রত্যেকেরই তার জীবন, তার সম্পদ, তার বুদ্ধি এবং তার বাণী রয়েছে এবং সেগুলি সবই আধ্যাত্মিক গুরুর মাধ্যমে পরমেশ্বর ভগবানকে নিবেদন করা উচিত। কর্তব্য হিসাবে আধ্যাত্মিক গুরুর কাছে সমস্ত কিছু নিবেদন করা উচিত। তবে নৈবেদ্যটি হৃদয় এবং আত্মা দিয়ে আধ্যাত্মিক গুরুকে দেওয়া উচিত, বস্তুগত প্রতিপত্তি অর্জনের জন্য কৃত্রিমভাবে নয়। আপনার বোঝা উচিত যে আপনি যখন আপনার দীক্ষা নিয়ে অগ্নিযজ্ঞে বসেছিলেন তখন আপনি আধ্যাত্মিক গুরুর কাছে ব্রত করেছিলেন। সুতরাং আপনার এই প্রতিজ্ঞা ভঙ্গ করা উচিত নয়। আপনি বলবেন যে আপনি ভক্তদের সঙ্গের প্রশংসা করেন, কিন্তু বস্তুগত আকর্ষণ আপনি কিভাবে সহ্য করবেন? আপনি যদি নিঃশব্দে এবং নিয়মিত হরে কৃষ্ণ জপ না করেন, আধ্যাত্মিক গুরুর প্রতি অনুরাগ এবং আধ্যাত্মিক গুরুর নির্দেশ অনুসরণ করা একই। এখানেই নির্দেশ হলো সকল শিষ্যকে মঙ্গলা আরতিতে উপস্থিত থাকতে হবে এবং প্রতিদিন 16 রাউন্ড জপ করতে হবে। এই জীবনটা খুব ঝিমঝিম করছে, যে কোনো মুহূর্তেই আপনি মারা যেতে পারেন। তাই আমাদের অবশ্যই উচ্চতর কর্তৃপক্ষ, আধ্যাত্মিক গুরু এবং ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে খুব কাছাকাছি থাকতে হবে। এটি যুদ্ধে টানা পোড়ান, তাই মায়াকে ভয় পাবেন না। শুধু জপ উন্নত করুন এবং আপনি বিজয়ী হবেনই। এখানেই শেষ। আমরা মায়াকে ভয় করি না, কারণ কৃষ্ণ আছেন। হ্যাঁ, কৃষ্ণ বলেছেন, কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রাণসত্যি। আপনি যদি ঘোষণা করেন আমার ভক্ত কখনো মায়া দ্বারা পরাজিত হবে না, মায়া কিচ্ছু করতে পারবে না। শুধু আপনাকে শক্তিশালী হতে হবে। আর সেই শক্তি কি? উচ্চ স্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। কোনো গুরুই এটা বলবে না তার শিষ্যদের আমার নাম জপ করো। যেমন ভক্তি বেদান্ত স্বামী বলবেন না যে তোমরা ভক্তি বেদান্ত স্বামী ভক্তি বেদান্ত স্বামী উচ্চারণ করতে নির্দেশ দিচ্ছি। ওনারা বলেন হরে কৃষ্ণ জপ করো। হরি তেনা সমস্ত শাস্ত্রের উক্ত।
গুরুকে কৃষ্ণের মতোই সম্মান করা হয়, কিন্তু এর মানে এই নয় যে তাদেরকে গিয়ে বলবেন তার নাম জপ করতে শেখাবো। ভক্তিবেদান্ত স্বামী, ভক্তিবেদান্ত স্বামী, ভক্তিবেদান্ত স্বামী, এটা কি কেউ শিক্ষা দিচ্ছে? হরে কৃষ্ণ জপ করো, হরির নাম হরির নাম করো। একজন মহাপ্রভুর ভক্ত বলে বারবার প্রচার করাই যথেষ্ট নয়, আমি গৌর, আমি গৌর। বরং যারা মহাপ্রভুর শেখানো অনুশীলনগুলো অনুসরণ করে তারা প্রভুর অনুসারী হওয়ার ফল লাভ করে। উভয় দিক থেকে লেনদেন নিখুঁত, তাহলেই কৃষ্ণ ভাবনা খুবই সহজ। একজনকে বোঝার জন্য গুরুতর হতে হবে এবং তাকে অবশ্যই একজন যোগ্য মাহাত্ম গুরুর কাছে যেতে হবে, তাহলে তার লেনদেন হবে খুব সুন্দর। এটি বৈদিক প্রক্রিয়া। যদি লেনদেন উভয় দিক থেকে হয়, শিষ্যের দিক থেকে এবং গুরুর দিক থেকে নিখুঁত, তাহলেই কৃষ্ণ ভাবনা হবে খুব সহজ। তাই গুরু খোঁজা উচিত শত ভেবে, মনস্থির করে। একজন শুদ্ধ গুরু প্রাপ্য হরে কৃষ্ণ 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 নামের খুব কাছে। আজকের video যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রাধে রাধে।